এ যেন মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। দুশ্চরিত্রা আখ্যা দিয়ে অর্ধনগ্ন করে গলায় জুতোর মালা পরিয়ে প্রকাশ্য রাস্তায় ঘোরানো হলো এক মহিলাকে। চরম অপমানে আত্মঘাতী হওয়ার চেষ্টা করল লাঞ্ছিতা ওই গৃহবধূ। কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ঘটনা ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বর্তমানে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন অসুস্থ ওই গৃহবধূ। ঘটনার প্রেক্ষিতে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এই ঘটনায় যুক্ত সন্দেহে বৃহস্পতিবার সকালে এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে পাঁচ মহিলাকে। এদিন ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্ত্রী ও পুত্র সন্তানকে নিয়ে চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের বড় কামাত এলাকায় বসবাস করেন এক টোটো চালক। তার স্ত্রী কাজের সূত্রে বাইরে থাকেন। দুদিন হলো স্বামীর বাড়িতে ফিরেছেন ওই গৃহবধূ। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, ওই গৃহবধূর স্বভাব চরিত্র ভালো নয়, সেজন্য এলাকায় ফেরার পরেই গৃহবধূর বাড়িতে চড়াও হয় গ্রামবাসীদের একাংশ। বুধবার সকালে গৃহবধূকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে গলায় জুতোর মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয় বলে অভিযোগ। অর্ধনগ্ন করে মহিলাকে গণপ্রহার করা হয় বলেও অভিযোগ। এই ঘটনার পরেই অপমানে বুধবার রাতে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে ওই গৃহবধূ। সংকটজনক অবস্থায় বর্তমানে তিনি মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রেক্ষিতে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানানো হয়। বৃহস্পতিবার সকালে গ্রামে হানা দিয়ে ঘটনায় জড়িত সন্দেহে পাঁচ মহিলাকে পুলিশ গ্রেফতার করেছে। ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনার পরে এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।